আপনি কি জানেন এই পৃথিবীতে আছে এমন কিছু মরুভূমি যেখানে মানুষের টিকে থাকা প্রায় অসম্ভব? তীব্র তাপ, বিষাক্ত গ্যাস, এক ফোঁটা পানির জন্য হাহাকার। প্রাচীন যুগের বণিকেরা এই মরুভূমির ভয়াবহতা সম্পর্কে বলতেন, যে এখানে ঢোকে সে আর ফিরে আসে না। আজ আমরা জানব ৫টি এমন মরুভূমির গল্প যেগুলো এতটাই ভয়ঙ্কর যে সেখান থেকে কেউ ফিরে আসতে পারে না। ডানাকিল ডিপ্রেশন, ইথিওপিয়া। এটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক স্থানগুলোর একটি। ডানাকিল ডিপ্রেশন ইথিওপিয়ার উত্তপ্ত মরুভূমি, যেখানে দিনের তাপমাত্রা ৫০ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়। এখানকার মাটির নিচে রয়েছে সক্রিয় আগ্নেয়গিরি, যেখান থেকে বের হয় বিষাক্ত গ্যাস। আপনি যদি কখনো এখানে যান তবে মনে রাখবেন এখানকার বাতাসেও লুকিয়ে আছে মৃত্যু। বিজ্ঞানীরা বলেন এখানে মানুষের টিকে থাকা প্রায় অসম্ভব। তবুও অবিশ্বাস্য হলেও সত্যি, কিছু সংখ্যক মানুষ এখানে বসবাস করেন। তারা এই আগুনের উপত্যকার সঙ্গে নিজেদের মানিয়ে নিয়েছেন। কেমন করে তারা বেঁচে থাকে, কিভাবে তারা খাবার ও পানি সংগ্রহ করে, এটাই আসল রহস্য এই ডানাকিল ডিপ্রেশন মরুভূমির। রুব আল খালি, সৌদি আরব। এর নামই বলে দেয় এমটি কোয়ার্টার, মানে একদম ফাঁকা মরুভূমি। সৌদি আরব, ওমান এবং সংযুক্ত আরব আমিরাতের বিশাল অংশ জুড়ে ছড়িয়ে থাকা এই মরুভূমিতে ৩০০ মিটার উঁচু বালিয়াড়ি রয়েছে, মানে বালুর পাহাড়, যেখানে শুধু শুকনো বালি। কথিত আছে এই মরুভূমির বালির নিচে লুকিয়ে আছে এক হারিয়ে যাওয়া সভ্যতা, যার নাম উবার, যাকে বলা হয় আরবদের আটলান্টিস। এই শহর সম্পর্কে বলা হয় যে এক সময় এখানে ছিল স্বর্ণের খনি, কিন্তু এক রাতে পুরো শহর বালির নিচে তলিয়ে যায়। বিজ্ঞানীরা আজও এই শহরের সন্ধান পাননি, গবেষণা চালিয়েই যাচ্ছেন, কিন্তু কোনো প্রমাণ মেলেনি। Mayachor টিম আপনাকে এমন গল্পে বা লোককাহিনীর প্রতি বিশ্বাস স্থাপন করতে বলবে না।
সাহারা মরুভূমি বিশ্বের সবচেয়ে বড় এবং অন্যতম শুকনো মরুভূমি সাহারা। এক সময় এখানে ছিল সবুজ বন, কিন্তু হাজার বছর আগে তা পরিণত হয়েছে বালুর সমুদ্রে। প্রতিদিন এখানে হাজার হাজার বণিকেরা উটের পিঠে করে বাণিজ্য করতে যেতেন, কিন্তু অনেক দলই মরুভূমির গভীরে হারিয়ে গেছে। মরুভূমির ভয়ঙ্কর বালিঝড় এতটাই তীব্র যে মুহূর্তেই পুরো গ্রাম বা শহরকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারে। 1805 সালে একটি বিশাল বণিকের দল সাহারার মাঝখানে হারিয়ে গিয়েছিল। তাদের 2000 মানুষ ও উট মরুভূমির বালির নিচে চিরতরে হারিয়ে যায়। এটাই কি সাহারা মরুভূমির ভয়ঙ্কর গল্প, নাকি আরও আছে? আপনি জানলে কমেন্ট করে জানাবেন। গোবি মরুভূমি, মঙ্গোলিয়া। মরুভূমি মানে কি শুধু উত্তপ্ত বালির সমুদ্র? একদমই না। গোবি মরুভূমি হলো বিশ্বের অন্যতম ঠান্ডা মরুভূমি, যেখানে শীতকালে তাপমাত্রা -40 ডিগ্রিতে নেমে যেতে পারে। এই জায়গায় আরেকটি রহস্য হলো গোবি ওয়ার্ম। এটি একটি রহস্যময় প্রাণী যা নাকি বিদ্যুৎ তৈরি করতে পারে এবং যাকে ছুলেই মৃত্যু নিশ্চিত। তবে এই প্রাণীর অস্তিত্ব বা প্রমাণ কেউ দিতে পারেনি। তাহলে কি এটি শুধুই লোককাহিনী, নাকি সত্যি কোনো রহস্য লুকিয়ে আছে? Mayachor টিম আপনাকে এমন গল্প বা লোককাহিনীর প্রতি বিশ্বাস স্থাপন করতে বলবে না। গোবি মরুভূমিতেই মিলিয়ন বছর আগে হারিয়ে যাওয়া ডাইনোসরের পায়ের ছাপ, ডিমের ফসিল এবং শরীরের বিভিন্ন অংশ পাওয়া গিয়েছে, যা থেকে বোঝা যায় একসময় গভীর অরণ্য ছিল এই গোবি মরুভূমি। আতাকামা মরুভূমি, চিলি। এটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে শুকনো স্থান। এই মরুভূমিতে কয়েকশো বছরেও বৃষ্টি হয়নি। বিজ্ঞানীরা মনে করেন এখানে যদি কখনো পানি পাওয়া যায় তা হতে পারে লক্ষ লক্ষ বছর আগের। আতাকামার মরুভূমির মাটির নিচে এমন কিছু খনিজ পদার্থ পাওয়া গেছে যা বলে দেয় এখানে কোনোদিন হয়তো মহাসাগর ছিল। আরও মজার ব্যাপার হলো, নাসার বিজ্ঞানীরা মঙ্গল গ্রহে পাঠানোর আগে রোবটগুলোকে এই মরুভূমিতেই পরীক্ষা করতেন। এই জায়গাটিকেই ব্যবহার করতেন, কারণ এখানকার পরিবেশ একেবারে মঙ্গল গ্রহের মতোই। এই মরুভূমিগুলো শুধু ভয়ঙ্করই নয়, এগুলো আমাদের পৃথিবীর ইতিহাসের এক একটি বিস্ময়। তবে এদের ভয়াবহতা দেখেই বুঝতে পারি প্রকৃতির সামনে মানুষ কতটা ক্ষুদ্র। আপনাদের কাছে কোন মরুভূমিটি সবচেয়ে ভয়ঙ্কর মনে হয়েছে কমেন্ট করে জানাবেন। আর যদি এমনই রোমাঞ্চকর ভিডিও পছন্দ করেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।